আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের সাতাইশতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। গত পার্টগুলোতে আমরা ঐকিক নিয়মের বেশ কিছু নিয়ম আমরা শিখেছি। আজকে আমরা একটু ভিন্ন টাইপের ঐকিক নিয়মের যে ভগ্নাংশের যে অঙ্কগুলো আছে সে টাইপের কিছু অঙ্ক সমাধান করব। এখানে যে প্রশ্নটি আছে, দুইশো পঁচাত্তরটি রূপার মুদ্রার ওজন দুই সমস্ত চারের তিন কেজি হলে তিনশো পঁচিশটি রূপার মুদ্রার ওজন কত, সেটা আমাদের কিন্তু বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটি করব, আমরা এই ভগ্নাংশটা কিন্তু আমাদের ভাঙিয়ে নিতে হবে। আর প্রশ্নে আমাদের বলেছে ওজন বের করতে বলেছে। ঐকিক নিয়মে যা আমাদের বের করতে বলে তা আমরা কিন্তু ডান পাশে রাখবো এবং যা বের করতে বলবে না তা কিন্তু আমরা বাম পাশে রাখবো। এটা কিন্তু আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, আমাদের যদি বেশি হয় তাহলে আমরা কিন্তু গুণ করব এবং কম হলে কিন্তু আমরা ভাগ করব। অনেকেই কিন্তু একে আসলেই মনে করে যে এখানে কিন্তু কমে গেছে, সবসময় কিন্তু সেটা হয় না। আমরা আগের বেশ কয়েকটা পার্টের অঙ্কে দেখেছি যে এক দ্বারা কিন্তু বিচার করা যায় না, কম হবে না বেশি হবে। অনেক সময় একে এসেও কিন্তু বেশি হয়ে যায়। সে দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের যেহেতু ওজন বের করতে বলেছে, ওজন আমরা ডান পাশে রাখবো এবং এই মুদ্রাটাকে আমরা রাখবো ডান বাম পাশে। তাহলে দুইশো পঁচাত্তরটি রূপার মুদ্রার ওজন, রূপার মুদ্রার ওজন দুই সমস্ত চারের তিন বা, এটা আমরা এখানে ভাঙিয়ে নেব। নিয়ম কি, এই দুটো গুণ করব, এটা যোগ করব, চার দুগুণে আট আর তিন এগারো, তাহলে এগারোর চার এত কেজি। এরপর এটা আমরা একে নিয়ে আসবো ঐকিক নিয়মের। তাহলে একটি রূপার মুদ্রার ওজন কত হবে এখানে? একটি রূপার মুদ্রার ওজন কিন্তু অবশ্যই কম হবে। দুইশো পঁচাত্তরটির ওজন যদি এত হয়, একটির ওজন তো আর এত হবে না। কম হলে কি হবে, ভাগ হবে। আর ভাগ হলে কোথায় যাবে, নিচে চলে যাবে। তাহলে এটা হবে নিচে দুইশো পঁচাত্তর। আবার প্রশ্নে আমাদের বলেছে তিনশো পঁচিশটি, তাহলে তিনশো পঁচিশটি রূপার মুদ্রার ওজন কিন্তু এখানে একটির থেকে অবশ্যই বেশি হবে, তার জন্য কিন্তু হবে গুণ। এরপরে আমাদের কাটাকাটি করার পালা। আমরা যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে এটা হবে চার পঁচিশ একশো, তিন চারি বারো তেরো, তেরো পঁচিশ তিনশো পঁচিশ, আর এটা হবে চার দুগুণে আট আর তিন এগারো, তাহলে এগারো পঁচিশ দুইশো পঁচাত্তর। আমরা কিন্তু পঁচিশ দিয়ে কাটাকাটি করেছি, এই এগারো এই এগারো কাটা যায়, তাহলে থাকে তেরো এর চার এত কেজি। এখন আমাদের যাচাই করে দেখতে হবে এই অ্যান্সারটি কত নম্বরে আছে। এখানে কিন্তু ক নম্বরে আছে, এটাই হবে সঠিক অ্যান্সার। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।